তোমার দেওয়া কষ্টগুলো তোমার কাছেই ফেরত আসবে, হয়তো অন্য কোনো নামে বা অন্য কোনো ঠিকানা থেকে অথবা অন্য কোনো রঙের খামে। অনেক দিন পরে আসবে, কিন্তু আসবেই। সেই ফিরে আসার খবরটা হয়তো আমি টের পাবো না, কিন্তু তুমি ঠিকই টের পাবে। কিছু কিছু জিনিস না একদম ঠিকঠাক ফিরে আসে। সেই দিন হয়তো আফসোস নিয়ে বলবে, ইস, তার সাথে এমনটা করা ঠিক হয়নি। আমি ঠিক অভিশাপ দিচ্ছি না, তবে আমি খুব করে চাই আমার সাথে অন্যায় করা মানুষগুলোকে আল্লাহ তাআলা নিজ হাতে শাস্তি দিক। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Tasniya, Tasniya's from Tasniya's vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হই, তারপর আর কি রুটি বানাই সবার জন্য। তো রুটিগুলাই আর কি সেঁকতেছিলাম। তারপর সেঁকা শেষে আমি নিজের জন্য নাস্তা নিয়ে নিয়েছি একটি প্লেটে। এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখতেছো তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। একটা মানুষের জন্য তুমি ঠিক যতটুকু করবা তার দশ গুণ ফিরে পাবা, হোক সেটা ভালো অথবা খারাপ। আমি জীবন থেকে একটা জিনিস শিখেছি, পৃথিবীতে ভালো মতো বাঁচতে হলে সুখী থাকতে হবে, একটু স্বার্থপর হতে হয় এই দুনিয়াতে। যারা যত বেশি স্বার্থপর তারা তত বেশি সুখী। আপনার জীবনের কষ্টের কারণগুলো অন্যের কাছে হাসির কারণও হতে পারে। আপনি বিপদে পড়লে সবাই আপনাকে বলবে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখানে সকালবেলা নাস্তা করার পর কিছু টুকিটাকি জিনিস ছিল ধোয়ার, ওইগুলা ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর এখানে রান্নার কাজে চলে আসি। তো আজকে এখানে রান্না করব একটা মজাদার রেসিপি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর সাথে রসুন কুচিও দিয়ে দিয়েছি। তো এখানে কিছু শুটকির তরকারি রান্না করব, যার জন্য আমি নিজেই কেটে ফেলেছি আলু টুকরো টুকরো করে। তো আলুগুলোকে ধুয়ে এখন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, বিশ্বাস করেন অনেক বেশি মজার ছিল এই শুটকির তরকারিটা। আমি তো প্রায় অনেকগুলো বানিয়ে ফেলেছিলাম, যার জন্য আমি দুই দিন এই শুটকির তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম আর কি। আর যারা শুটকি পছন্দ করো না তারা প্লিজ এই ভিডিওটা থেকে দূরে থাকো। এখানে আমি হলুদ লবণ দিয়ে আলুগুলাকে ভাজতেছিলাম, আর পেঁয়াজ আর রসুন তো আগেই দিয়েছিলাম। তো এইগুলাকে একদম হালকা করে ভাজবো, তারপর অল্প করে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়ো। হলুদের গুঁড়ো তো আগেই দিয়ে ফেলেছিলাম, যার জন্য এখন হালকা করে দিব। আর এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এই তো হলুদের গুঁড়োটা হালকা করে একদম দিয়ে দিয়েছি। তারপর এখানে কষানো শেষে দিয়ে দিয়েছি কি শুটকিগুলা যেগুলা কেটেছিলাম। তো এখন হালকা করে পানি দিয়েছি। এখন এগুলাকে সবগুলাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর তরকারি যত বেশি কষাবেন ততই খেতে মজা লাগবে। তো এখানে আমি তরকারিটা ভালোভাবে কষিয়েছিলাম, যার জন্য অনেক বেশি মজা ছিল। আচ্ছা, আমি যে আপনাদের সাথে মাঝে মাঝে এত কিছু বলি, এই কথাগুলা বলার একটাই উদ্দেশ্য, আমার লাইফে যা যা ঘটেছিল আমি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর আমার লাইফের মতো হয়তো বা কারোরটা মিল নেই, এটা আপনারা ভালো করেই জানেন। এক একজনের লাইফ স্টোরি এক এক রকম হয়। ইদানিং কেন যেন আমার ব্লগগুলা একদমই ভিউ হচ্ছে না, যার জন্য ভিডিও আপলোড করতে একটুও মন চায় না। তো এই তো এখানে অনেকক্ষণ লেগে আমি কষিয়েছি, আপনারা তো দেখতেই পেয়েছেন। তারপর আমি দিয়ে দিয়েছি পানি পরিমাণ মতো। আর যারা আলু দিয়ে শুটকি পছন্দ করো তারা চাইলে আমার রেসিপিটা ফলো করে রান্না করতে পারো, because আমি যেইভাবে রান্না করেছি অনেক মজা হয়েছিল। তো এই তো এখানে আমি পানি দিয়ে তারপর দিয়ে দিয়েছি টমেটো কুচি, তারপর মরিচ, তারপর ঢেকে দিয়ে দিয়েছি। আমার তো এখন ভিডিও এডিট করার সময় দেখে আবার খেতে মন চাচ্ছিল, দেখতেই তো পারছেন। আমি এখন এটাকে ডেকচিতে নিয়ে নিচ্ছি। আর প্রতিদিনের মতো রিকোয়েস্ট করে নিচ্ছি আবারও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আপনারা তো দেখতেই পারছেন তরকারিটা কত বেশি লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার ছিল। তারপর আমি আবার এখানে ডিম সিদ্ধ করেছিলাম, এখন ডিম ভুনা করব আর কি। আর ডিম ভুনা তো তোমরা সবাই রান্না করতে পারো, যার জন্য আর কি ওই রকমভাবে ডিটেলসে আমি বলতেছি না। প্রত্যেকটা মেয়ে চায় নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু করতে। আমিও কিন্তু তার ব্যতিক্রম কিছু না, আমিও চেষ্টা করতেছি নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু করতে। তবে খারাপ সময়ে যারা আমাকে আঘাত করে কটু কথা বলেছ, তাদেরকে হয়তো বা আমি একদিন দেখিয়ে দিতে পারবো। আর রাস্তার পাশেই যেহেতু আমার রুমটা, যার জন্য অন্য কোনো সাউন্ড হতে পারে, যেহেতু আমি আমার রুমে বসেই আজকে ভয়েস কভার দিতেছিলাম, অন্য সময় তো আমি অন্য রুমে থেকে ভয়েসটা দেওয়ার চেষ্টা করি। সবাই প্লিজ ইগনোর করবা অন্য কোনো সাউন্ড হলে। আর আপনারা আমার থেকে কেমন ভ্লগ ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সেই অনুযায়ী আমি আপনাদের সাথে ভ্লগ শেয়ার করব। তো এই তো এখানে আমি ডিমটা কষিয়ে নেব আর কি, যার জন্য এখন দিয়ে দেব সব নর্মাল মশলাগুলো আর কি। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। তো আজকে আর তেমন কিছু শেয়ার করছি না, দুপুরে রান্না বান্না আর সন্ধ্যার চা বানিয়েছিলাম এতটুকুই। তো এই তো আমার এখন কষানো প্রায় হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলো আর কি দিয়ে দেব। আচ্ছা, কে কিভাবে ডিম ভুনা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমরা তো ডিম ভুনা করলে সাথে একটু টমেটো দেই, টমেটোটা দিলে একটু ভালো লাগে আর কি। তো এই তো আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর সাথে কিছু মরিচ দিয়ে দিচ্ছি। তো আমার ডিম ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে আমি আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করতেছিলাম। আর বিকেলে চা বানিয়েছিলাম, তো দেখতেই তো পারছেন আমার চাটাও অনেক সুন্দর হয়েছিল বানানো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।